আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানেই বেশ কিছু বিএমএস আছে। ঈদের পরে আমাদের এখানে একশো পিসের মতো বিএমএস ঈদের পরের চালান আমাদের কাছে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো পিসের মতো বিএমএস আছে। তো এই বিএমএসগুলো ঈদের পরের চালান আমাদের কাছে এসেছে। তা আপনারা অনেকেই আমাদের কাছ থেকে তিরিশ এম্পিয়ার বিএমএস চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও আপনারা দেখুন। এখানে একশো পিসের মতো বিএমএস আছে, তিরিশ এম্পিয়ার হিটসিং সারা লিপো ফোর। এটা কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্টের বিএমএস। এই বিএমএসটা থ্রি পয়েন্ট টু ভোল্ট এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেরও আয়ন বিএমএস আমাদের কাছে আসতেছে। তো আমি বিএমএসটা একটু দেখাই। তো এই বিএমএসটাও এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আয়ন বিএমএস। তো অনেকেই ফসফেট ব্যাটারিতে আয়নের বিএমএস লাগাই দেন এবং আয়নের ব্যাটারিতে ফসফেটের বিএমএস লাগাই দেন, যার কারণে কিন্তু ব্যাটারির সমস্যা হয়ে যায়। তো আপনাদেরকে একটু দেখাই কোন বিএমএসটা কিসের। আমার ডান হাতে যে বিএমএসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু phosphate battery B M S, three point two ভোল্টের যে ফসফেট ব্যাটারিগুলো থাকে, যত three point two volt B M battery আছে সবগুলোতে এই বিএমএস ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ion battery three point seven ভোল্টের বিএমএস। যারা বারো volt three point seven volt battery, ল্যাপটপের ব্যাটারি বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যত প্রকার ব্যাটারি আছে সেটা দিয়ে আপনারা এই বিএমএসটি দিয়ে ব্যাটারি প্যাক তৈরি করবেন। আর এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট ফসফেটের বিএমএস। তো আপনাদের যাদের যে বিএমএস প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে এস এম এস করবেন। তো আমরা ওই বিএমএসটির দামটা এবং সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো এই বিএমএসের পাশাপাশি আমাদের কাছে অনেকে চব্বিশ ভোল্টের বিএমএস চাচ্ছিলেন, তা আমাদের কাছে আরসি গিয়ার বিডির এটা দেখতে পাচ্ছেন, আরসি গিয়ার বিডির তিরিশ এম্পিয়ার চার্জ, তিরিশ এম্পিয়ার ডিসচার্জ। যারা চব্বিশ ভোল্টের যে বাইসাইকেলগুলো থাকে আড়াইশো ওয়াটের যে মোটর, ওই মোটরের জন্য কিন্তু এই বিএমএসগুলো ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখুন তিরিশ এম্পিয়ার চার্জ, তিরিশ এম্পিয়ার ডিসচার্জ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নিতে পারেন। যাদের বাইসাইকেল বিএমএস প্রয়োজন আড়াইশো তিনশো ওয়াট, তারা এই বিএমএসটা নিয়ে ব্যাটারি প্যাক তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকেও। আপনারা চাইলে বিএমএসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আর কাছে ইউনিভার্সাল বিএমএস আপনারা দেখতে পাচ্ছেন, এটা চল্লিশ এম্পিয়ার ডিসচার্জ এবং বিশ এম্পিয়ার চার্জ। এটাও আরসি গিয়ার বিডি। এটা আপনার বারো ভোল্ট থেকে কিন্তু আটচল্লিশ ভোল্ট তৈরি করা যায়। আপনারা যারা বারো ভোল্ট থেকে আটচল্লিশ ভোল্ট তৈরি করবেন তারা এই বিএমএসটি নিতে পারেন। এটা চল্লিশ এম্পিয়ার ডিসচার্জ এবং বিশ এম্পিয়ার চার্জ করতে পারবেন। আপনারা চাইলে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টও এই বিএমএসটি দিয়ে তৈরি করতে পারবেন। তাদের আড়াইশো, সাড়ে তিনশো, পাঁচশো ওয়াট মোটরও আছে, তারা কিন্তু এই বিএমএসটি দিয়ে ব্যবহার করতে পারবেন।
এই বিএমএসটি আমাদের কাছে পেয়ে যাবেন, আরসি গিয়ার বিডি চল্লিশ এম্পিয়ার বিএমএস। তো আপনাদের যে বিএমএসটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পাশাপাশি অল্প কিছু ডালি ব্র্যান্ডের বিশ এম্পিয়ার বিএমএসও আছে। তো আমাদের কাছ থেকে ডালি ব্র্যান্ডের ছোটো সাইজের যারা বিএমএস খুঁজেন, যে একটা ইউপিএস এ ব্যবহার করবেন, তারা এই বিএমএসটি নিতে পারেন। এই বিএমএসটিতে আপনারা দুইশো ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট আপনারা অনায়াসে এই বিএমএসটিতে ব্যবহার করতে পারবেন। যারা পিসি ডেস্কটপ চালাবেন তারাও এই বিএমএসটি দিয়ে ব্যবহার করতে পারেন। তো আমাদের স্টকে দেখতে পাচ্ছেন মূল আকর্ষণ হলো অনেকেই আমাদের কাছ থেকে বিএমএস চান, কিন্তু আমরা সময় মতো আস না আসার কারণে, আমাদের হাতে না থাকার কারণে কিন্তু আমরা এই বিএমএসগুলো দিতে পারি না। একদম দেখুন, আপনাদের যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে পাইকারি খুচরা দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই বিএমএসগুলো পাশাপাশি আমাদের কাছে ভোল্ট মিটারও পাবেন, এটা লেভেল সহ ভোল্ট মিটার, আমাদের কাছ থেকে এই মিটারও নিতে পারবেন ভোল্ট লেভেল সহ। আমাদের স্টকে এই বিএমএসগুলো চলে এসেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।